আমাদের একটা কামরাঙা গাছ ছিল, প্রচুর ফল হতো তাতে। গাছটা রাস্তার ধারে হওয়াতে মানুষের একটু সুবিধা হয়েছিল। ছেলে বুড়ো সবাই ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় গাছটা নাড়া দিয়ে কয়েকটা ফল পেড়ে নিয়ে যেত। আমাদের বলার কোনো প্রয়োজন মনে করতো না। যেন মনে হতো মাঝে মাঝে গাছটা আমাদের নয়, গাছটা রাস্তার। মা মাঝে মাঝে রেগে গিয়ে দু চারটে কথা বলে দিত তাদের। আমি মাকে বলতাম, কিছু বলো না, রাস্তার ধারে গাছ তো, সবাই একটু আধটু নিয়ে যাবে, কিচ্ছু করার নেই। মা আমাকে ধমক দিয়ে চুপ করিয়ে দিত। কিন্তু এত মানুষ না বলে নিয়ে যেত ঠিকই। তাদের মধ্যে একজন যে সব সময় মায়ের কাছে এসে বলে নিয়ে যেত, সে হচ্ছে একটা 6-7 বছরের বাচ্চা ছেলে। সে প্রতিদিন 2 টাকা করে মায়ের কাছে নিয়ে আসতো। মা বলতো, কটা নিবি? ও বলতো, 2 টাকার যতগুলো হয়। মা তাকে বলতো, তোকে টাকা দিতে হবে না, তুই যতগুলো পারিস নিয়ে যা, নিতে পারবি তো পেরে? ও বলতো, হ্যাঁ দিদা আমি পারবো। মা ওকে বলে দিয়েছিল, তোকে টাকা দিতে হবে না, তুই এমনি এমনি নিয়ে যাস। ও বলল, আমার মা বলেছে টাকা না দিয়ে কোনোদিন কিছু নিতে নেই। আমি তাকে বললাম, টাকা না দিয়ে নয় রে বাবু, বল কাউকে না বলে কোনো জিনিস নিতে নেই। তোর মা তোকে ঠিকই শিখিয়েছে, কোনো জিনিস তো কেউ আজকাল বিনা পয়সায় দেয় না, তাই তোর মা বলেছে। কিন্তু টাকা তোকে দিতে হবে না, তুই শুধু বলে নিয়ে যাস। ও বলল, হ্যাঁ পিপি, আমি তো বলেই নিয়ে যাব, নইলে আমার মা খুব মারবে। এত মানুষের মধ্যে ওই একটা বাচ্চাকে দেখেছি প্রকৃত মানুষ হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। কত বয়স্ক মানুষরা বলার কোনো প্রয়োজন মনে করে না, ইচ্ছে মতো নিয়ে চলে যায়। ওইটুকু একটা বাচ্চা, সে কিন্তু বলে নিয়ে যেতে ভোলে না। তার মায়ের শিক্ষাটা এতটাই ভালো ছিল। আজ 5 দিন হয়ে গেল, বাচ্চাটা আর আসে না। খুব মনটা যেন আনচান করছে জানার জন্য যে বাচ্চাটার কি হলো। বাচ্চাটাকে আমরা চিনি না, তবে জানি কোন দিক দিয়ে আসে, কিন্তু কাকে জিজ্ঞেস করব বা ওদের বাড়ি কোথায় সেটা তো আমরা জানি না।
তাই বুঝে উঠতে পারছি না যে বাচ্চাটার কি হলো। তবে একদিন খবর পেলাম একজনের মুখ থেকে। আমি ঠিক আমাদের বাইরের সিঁড়িতে বসে আছি, আমাদের কামরাঙা গাছটার ঠিক সামনে। একজন আমাদের সামনে থেকে যেতে গিয়ে আমাকে দেখতে পেয়ে দাঁড়িয়ে গেল। বলল যে বাচ্চাটা তোমাদেরকে টাকা দিয়ে কামরাঙা নিয়ে যেত মনে আছে? আমি বললাম হ্যাঁ, আজ 5 দিন হলো সে আসছে না, কি হয়েছে বলো তো? সে কাকু বলল, সে বাচ্চাটা এখন হসপিটালে ভর্তি। আমি বললাম কেন, কি হয়েছে? সে বলল, ছেলেটার আজ অনেক দিন থেকে জ্বর, ওর মা বুঝতে পারেনি ভিতরে ভিতরে জ্বর হয়েছিল। এই দুদিন হলো তাকে হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করেছে। খুব খারাপ অবস্থা হয়ে যাওয়ার পর ওর বাবা মা বুঝতে পেরেছে, তারপরে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যায়। আমি বললাম সে কি, জ্বর হয়েছে বুঝতে পারেনি? কাকু বলল, জ্বর হয়েছিল সেটা বুঝতে পেরেছে, তার জন্য ওই একটু প্যারাসিটামল এসব খাইয়েছিল, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। বেশ কিছুদিন পেরিয়ে গেছে। তারপর যখন তার জ্বর অতিরিক্ত মাত্রায় বাড়তে থাকছিল তখন ওরা হসপিটালে নিয়ে যায়। আমি বললাম এখন কেমন আছে? সে কাকু বলল, আমি গিয়েছিলাম, দেখে এলাম মা, খুব খারাপ অবস্থা ছেলেটির, বাড়িতে কান্নাকাটি পড়ে গেছে। আমি বললাম ওই বাচ্চাটা তোমার কে হয় কাকু? ওই কাকু বলল, ও আমার ভাইপোর ছেলে, ভীষণ মিষ্টি একটা বাচ্চা জানিস মা। ওর মা ওকে এত সুন্দর শিক্ষা দীক্ষা দিয়ে মানুষ করছে না মা, কোনোদিন কারোর জিনিসের দিকে না চোখ তুলে তাকায় না। যদি ওর কোনো কিছু ভালো লাগে বাড়িতে এসে মাকে বলে, ওর মা যদি বলে চাইতে তখনও গিয়ে চায়, তাও আবার এমনি এমনি নয়, টাকা নিয়ে গিয়ে চায়। সেই বাচ্চাটার যদি আজ এরকম অবস্থা হয় কতটা কষ্ট লাগে বলতো মা। আমি কাকুর মুখ থেকে এসব শোনার পর প্রচণ্ড কষ্ট পেয়েছি, আমার যেন কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। কাকুকে জিজ্ঞেস করলাম কোন হসপিটালে আছে কাকু? তাহলে আমি যাব দেখতে, আমাকে তো ঢুকতে দেবে না, যদি তোমাদের মধ্যে কেউ একজন থাকো সঙ্গে তাহলে খুব ভালো হয়। কাকু বলল তুই যাবি? আমি নিয়ে যাব। আমি বললাম ঠিক আছে কাকু, কালকে তোমার সঙ্গে যাব আমি।
বলতে কাকু চলে যায়। তারপরে আমি মাকে বলতে মা বলল, আমি যাব দেখতে, রোজ আমার কাছে আসে ও, সবসময় ওর সঙ্গে আমার কথা হয়, ও কত ভালোবাসে কামরাঙা, ওইটুকু একটা বাচ্চা ছেলের কেন এরকম হলো বলতো, চল আমিও যাব বলে মাও পরের দিন আমার সঙ্গে বেরিয়ে পড়ল। ওই কাকুর সঙ্গে দেখা হলো, কাকু আমাদের নিয়ে গেল এক এক করে। যখন আমি গেলাম তখন দেখি বাচ্চাটা চুপ করে শুয়ে আছে, চোখটা বন্ধ হয়ে আছে, কিন্তু ঘুমাচ্ছে না। ওর মা ওর কাছে বসে আছে, দুটো পায়ে হাত দিয়ে সারাক্ষণ মেসেজ করে দিচ্ছে। আমি যেতেই ওই বাচ্চাটার মা আমাকে চিনতে পারল, কারণ উনি তো ছেলেকে আমাদের কাছে পাঠাতেন টাকা দিয়ে। আমি হয়তো ওইদিকে যাই না বলে চিনি না, কিন্তু ওনারা এই রাস্তা দিয়ে সবসময় যাতায়াত করে, তাই আমাদেরকে চেনে। আমাকে বলল, তোমার মা এসেছিল, তোমার মা এসে যখন ওকে একবার ডাকলো, ও দেখি চোখ মেলে তাকালো, কত কথা যেন বলতে চাইছিল তোমার মাকে, কিন্তু খুব বেশি কথা বলা তো বারণ, তাই বেশি কথা বলতে পারেনি। আমি বললাম, না না, ওর বেশি কথা বলতে হবে না, আমি শুধু ওকে একটু দেখতে এসেছি, কতদিন হয়ে গেল ও তো যায় না, আমি তো জানতাম না যে এরকম অবস্থা। তারপর আস্তে আস্তে ওর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলাম, ও চোখ মেলে তাকালো, আমাকে বলল, পিপি তুমি এসেছো? আমি বললাম, হ্যাঁ রে বাবু, তুই কতদিন হয়ে গেল আর যাস না, ভালো লাগে বল, তাই তোকে দেখতে এসেছি। ও আমাকে বলল, দিদা এসেছিল আমাকে দেখতে, আমাকে বলেছে আমি সুস্থ হয়ে গেলে আমাদের বাড়িতে এক ব্যাগ কামরাঙা দিয়ে আসবে, আমি খুব খাবো কামরাঙা। আমি বললাম, হ্যাঁ নিশ্চয়ই, তুই অনেক কামরাঙা খাবি বাবু, তুই আগে সুস্থ হয়ে ওঠ, তোকে অনেক কামরাঙা খাওয়াবো। ও একটু হেসে দিয়ে বলল, তোমরা কত ভালো তাই না, আমার কাছ থেকে তোমরা একদিনও টাকা নাওনি, কিন্তু আমাকে এত এত কামরাঙা দাও, তোমরা এত ভালো, কেউ কোনোদিন আমাকে এমনি এমনি কিছু দেয় না, কিন্তু তোমরা আমাকে দাও। আমার মা কিন্তু সব সময় আমাকে বলে, কারো কাছ থেকে না বলে কিছু নিবি না, কোনোদিনও কারোর জিনিসের দিকে তাকাবি না। সেই জন্য আমি কোনোদিন তোমাদের না বলে কামরাঙা আনিনি। আমি বললাম, জানি তো তুমি খুব ভালো ছেলে, তুমি ভালো হয়ে যাও খুব তাড়াতাড়ি, আমি ঠাকুরের কাছে তাই প্রার্থনা করছি।
ওর মা আমাকে বলল, দিদি তোমরা সবাই মিলে একটু ঠাকুরকে ডাকো, আমার ছেলেটা যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, ওকে যেন এখান থেকে তাড়াতাড়ি বাড়ি নিয়ে যেতে পারি। আমি বললাম, ও ঠিক সুস্থ হয়ে যাবে, তুমি দেখো। বলেই ওর ঘাড়ে একটা হাত দিয়ে আর একটা হাত ধরে আলতো করে তুলে ধরে আমার কোলেতে ওর মাথাটা বসালাম। ওর মুখে হাত বুলিয়ে বললাম, কিরে বাবু, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে না? ও আমাকে বলল, হ্যাঁ পিপি, আমি খুব তাড়াতাড়ি বাড়ি যাব, দেখবে দিদাকে আমাদের বাড়িতে কামরাঙা পাঠাতে হবে না, আমি খুব তাড়াতাড়ি বাড়ি গিয়ে তোমাদের বাড়িতে যাব কামরাঙা খেতে। কলমে ও কণ্ঠে সোমা।